মাইজভান্ডার আহমদিয়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন বেসভিত্তিক ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের চ্যাম্পিয়ন দল বেস একশো দুই ট্রফি সেলিব্রেশন অনুষ্ঠান জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়। ব্যাচ একশো দুইয়ের মেজবাউদ্দিন ও মেহেরাফর যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানত আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত আছেন মাইজভান্ডার আহমদিয়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন বেসভিত্তিক ফুটবল টুর্নামেন্টত অংশগ্রহণকারী বিভিন্ন ব্যাচের সিনিয়র সদস্যবৃন্দ। অনুষ্ঠান শুরুতে আমন্ত্রিত অতিথিবৃন্দসকলের ফুল দিয়ে বরণ করিল ব্যাচ একশো দুইয়ের সদস্যবৃন্দসকলে। অনুষ্ঠানত ব্যাচ একশো দুইয়ের প্রবাসী সকলের পক্ষতুন ব্যাচ একশো দুইয়ের প্রত্যেক খেলোয়াড় সহ পাঁচজন ব্যাচ একশো দুইয়ের সমর্থক ও একশো দুইয়ের সেরা খেলোয়াড়ের সম্মাননা স্মারক ক্রেস্ট প্রদান করা হয়। পুরো টুর্নামেন্ট কান জুড়িয়ে ব্যাচ একশো দুইয়ের প্রবাসী সদস্য সকলে সুদূর প্রবাসত্তুন সার্বিক সহযোগিতা করে অসামান্য অবদান রাখার কারণে সম্মাননা স্মারক ক্রেস্ট প্রদান করা হয়। আর প্রবাসী কলরের এই সম্মাননা স্মারক ক্রেস্ট গ্রহণ করে প্রবাসীতুন খেলা সাহেবের লাইনে প্রবাসী শিহাব, আকিব, হাসান, সাকিব, শুভ ও বিষ্ণু। অনুষ্ঠানত আমন্ত্রিত অতিথিবৃন্দসকলে বক্তব্য মধ্যে টুর্নামেন্টের নানা স্মরণীয় ঘটনা তুলে ধরিয়ে বক্তব্য রাখে।
তাদের মধ্যে এমন দুইজন খেলোয়াড় আছে যারা সারা ফটিকছড়ির মধ্যে আমি মনে করি তারা সেরা খেলোয়াড়, তারা আমাদের আহমদিয়ানদের গর্বের খেলোয়াড়, আমরা তাদেরকে নিয়ে গর্ব করি। একজন হচ্ছে জাহেদ, আরেকজন হচ্ছে মেজবা। আমি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই প্রবাসীদেরকে। আসলে কি বলবো, এখানে দাওয়াত পাইছিলাম ঠিক আছে, কিন্তু সকল প্রবাসী বাবলু, মেজবা, সাকিব সবাই সবসময় যোগাযোগ করছে আমাদের আয়োজন নিয়ে আমরা আসতেছি কিনা, আমি খবর খবর নিচ্ছি ওদের প্রবাসীদের টান।
টুর্নামেন্ট পরিচালনা কমিটির পক্ষ থেকে একশো দুই ব্যাচকে অভিনন্দন এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকেও অভিনন্দন জানাচ্ছি। এই দীর্ঘ দেড় মাসের পথ চলার মধ্যে আমরা এত সুন্দরভাবে সফল সমাপ্তি করতে পেরেছি, তার যে ডেডিকেশন ছিল, যারা যে পর্যায়ে দায়িত্ব নিয়েছে, আসলে সবার দায়িত্ব বন্টনগুলো এমনভাবে ছিল, আমরা চোখ বন্ধ করে ওদের উপর বিশ্বাস করতে পেরেছি, যার কারণে আজকে এরকম একটা সফল আয়োজন। সবার জন্য একটা হাততালি হবে।
আছি যারা এই টুর্নামেন্টের পিছনে ঘাম এবং শ্রম দিয়েছি, সকল আহমদিয়ানদের আজকে আমাদের সেলিব্রেশনের সময়, কারণ আমরা এই রামপুর তথা ফটিকছড়ি তথা চট্টগ্রামের মধ্যে একটা দৃষ্টান্ত স্থাপন করেছি। গত ছাব্বিশ তারিখ দশ মার্চ দুই হাজার পঁচিশ আমরা সকল আহমদিয়ানদের জন্য, সকল আহমদিয়ানদের মনের ক্যালেন্ডারে এই তারিখটি স্মরণীয় হয়ে থাকবে, স্বর্ণাক্ষরে লেখা থাকবে। কারণ আমরা সেদিন শুধুমাত্র ইতিহাস সৃষ্টি করিনি, ইতিহাসকে একেবারে ধরা ছোঁয়ার বাইরে নিয়ে গেছি।
দুই হাজার নয় সালে মাইজভান্ডার আহমদি উচ্চ বিদ্যালয় থেকে পরীক্ষা দিয়ে বের হয়েছিলাম। বের হওয়ার পর থেকে আমার যে ব্যাচ, দুই হাজার নয় সালের যে ব্যাচ, তিরানব্বই ব্যাচ, এই ব্যাচের পরীক্ষার পর বার হওয়ার জন্য বার হওয়ার পরে এমন কোনো অনুষ্ঠান হয় নাই যেখানে আমরা সবাই একত্রিত হয়ে একটা অনুষ্ঠানে গিয়েছি। আমরা, আমার বন্ধুরা, আমরা কেউ কারোর সাথে কোনো প্রকার যোগাযোগ ছিল না।
একশো দুইয়ের জন্য আমরা মাঠে যে মাইক্রোফোনে চিৎকার করছিলাম, অনেকে অনেক প্লেয়ারকে আমি আগে থেকে চিনতাম না। এই খেলার কল্যাণে একশো দুইতম ব্যাচের সকল মুখে এখন আমাদের মাঝে পরিচিত। এই একশো দুইতম ব্যাচ আমাদেরকে এখানে আমন্ত্রিত করে সম্মান দিয়েছেন, এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আসলে যে ভ্রাতৃত্বের বন্ধন আমি দেখে এসেছি প্রত্যেকটা ব্যাচেই, এবং সেই সাথে প্রবাসীরা যেভাবে একশো দুই বলেন এবং প্রত্যেকটা ব্যাচে যারা প্রবাসী আছেন সবাই যেভাবে নিজেদের ব্যাচকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
প্রথম দিনই টুর্নামেন্টে এন্ট্রি নিলাম। আমাদের একটা স্বপ্ন ছিল আমরা এই টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হয়ে শেষ করব। তার মধ্যে আমার সহপাঠী, আমার খেলার সাথী বলতে গেলে জাহেদ বললো কি, আমি তো আসলে বাংলাদেশের অনেক জায়গায় খেলাধুলা করেছি, ফটিকছড়িরও অনেক জায়গায় খেলাধুলা করি, কিন্তু আমার একটা স্বপ্ন হচ্ছে, আমার কোনো ট্রফি জেতার স্বপ্ন কোনো সময় ছিল না, কিন্তু আমার একটা স্বপ্ন হচ্ছে আমি আমাদের বেসভিত্তিক টুর্নামেন্টের ট্রফিটা তোদের কাছে চাই। তো আমরা আমি আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি এবং আমার মামা মাইজভান্ডারের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আমরা জাহেদকে ট্রফিটা আমরা দিতে পেরেছি।
এবং একশো দুইয়ের প্রবাসীবৃন্দ এবং যারা দেশের বাইরে থেকেও আমাদেরকে বারবার প্রতিটা ম্যাচে, প্রতিটা ক্ষণে, প্রতিটা মুহূর্তে আমাদেরকে সাথে ছিল। বিশেষ করে আরো ধন্যবাদ জানাই যারা আমাদের নানুপুর, বক্তপুর, ধর্মপুরের আমাদের যে বন্ধু বান্ধব রয়েছে, তারা এসে আমাদেরকে মাঠে সবসময় সমর্থন সমর্থন দিয়েছে বলে আমরা এতটুকু এগিয়ে যেতে পেরেছি। এবং
অনুষ্ঠান শেষে কেক কাটার মধ্য দিয়ে চ্যাম্পিয়ন ট্রফি সেলিব্রেশন করা হয়।
আরো জুড়ে সুরে সুরে সবার সেরা সবার প্রিয় তাল মিলিয়ে সুরে সুরে গানে গানে একটি সুর একটি গান প্রবাসীদের বাবলু ভাইয়ের, নবাবের, শাকিলের, নিয়াজের, তারেকের, মাসুমের, শিহাবের, সাকিবের, মাহমুদের, ফয়সালের।